আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোপন সূত্রে পাওয়া একটা বার্তা আমি আপনাদের কাছে জানাই দিচ্ছি, যে বার্তাটা শেয়ার করে দেওয়ার প্রয়োজন নিজের স্বার্থে, নিজের দেশের স্বার্থে, আন্দোলনকারী ভাইদের স্বার্থে। তো চলে যাই মূল কথায়। ইদানিং আমরা দেখছি যে আমাদের যে বেতনের টাকাটা আমরা সবগুলো আমরা হুন্ডির মাধ্যমে পাঠাই দিচ্ছি। এতে করে কি হচ্ছে যে আমাদের কাছে এক্সট্রা ডলার বা এক্সট্রা রেমিটেন্স জমা নাই। যখন এই জালিম শাসকের পতন হবে তখন কিন্তু দেশে প্রচুর রেমিটেন্সের প্রয়োজন পড়বে, দেশটা খুব দুর্বল হয়ে যাবে। কারণ জালিম যাওয়ার আগে কখনো দেশকে সবল রেখে যায় না, কারণ জালিম যায় দেশকে একদম পুরো দুর্বল বানিয়ে দিয়ে। এখন যদি আমরা আমাদের এই রেমিটেন্স যতটুকু টাকা আমরা বেতন পাই সব টাকা আমরা এক হুন্ডির মাধ্যমে দেশে পাঠাই দিই, তখন কি হবে যে যখন জালিম শাসক তুলে যাবে দেশটা খুব দুর্বল এবং পিছিয়ে পড়বে, দেশটা এগিয়ে নিয়ে যেতে আমাদের অনেক সময় লেগে যাবে। এখন যদি আমরা আমাদের সাংসারিক প্রয়োজনে যতটুকু টাকা প্রয়োজন পড়ে ঠিক ততটুকু টাকা আমরা হুন্ডির মাধ্যমে সংসারে দিলাম এবং বাকি টাকাটা নিজের কাছে জমা রাখলাম। যখন জালিম শাসক দূর হয়ে যাবে এবং দূর হয়ে যাওয়ার পর দেশটা দুর্বল হয়ে যাবে, দুর্বল পিছিয়ে পড়া একটা দেশ হিসেবে থাকবে, তখন যদি আমরা আমাদের কাছে জমানো রেমিটেন্স একেবারে আমরা দেশে পাঠাই দিই ব্যাংকের মাধ্যমে, তখন আমাদের দেশের অর্থনীতি, দেশের ডলার সংকট এবং দুর্বল দেশটা আবার সবল হয়ে যাবে এবং দেশটা অত্যন্ত শক্তিশালী হয়ে যাবে। আবার আগের মতো দেশের মাথা আবার উপরের দিকে উঠে যাবে, দেশের পতাকা জ্বলজ্বল করে উঠতে থাকবে। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। সংক্ষেপে বলতে গেলে অতিরিক্ত টাকা দেশে না পাঠাই, প্রয়োজন অনুযায়ী দেশে পাঠাই, বাকিটা নিজের কাছে রেখে দিয়ে জালিম শাসক দূর হয়ে যাওয়ার পর অর্থনৈতিক সংকট দেখা দিলে একেবারে সব টাকা দেশে পাঠাবো, দেশটাকে আবার আগের মতো সবল করে দিব। আমি মনে করেছি যে এই কথাগুলো প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে জানিয়ে দেওয়াটা প্রয়োজন, তাই আমি আমার কাছ থেকে ভিডিওটা শেয়ার করলাম। আপনিও যদি মনে করেন আপনি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হয়ে থাকেন, দেশকে ভালোবেসে থাকেন, অবশ্যই আপনিও ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ করে সকলের সুস্থতা কামনা করে এবং শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।